আসসালামু আলাইকুম। অন্যান্য দিনের মতো আজকেও সকালে ছাদে উঠলাম। ছাদে উঠে একটু ছাদটা ভেজা দেখতে পাচ্ছি, রাত্রে বৃষ্টি হয়েছে। উদ্দেশ্য আপনাদেরকে আমার ড্রাগন ফুল, ফল এবং নতুন যে কুড়িগুলা ফুটেছে সেটা দেখানো। তার আগে একটু ছাদটা আপনাদেরকে দেখালাম। এখন যাচ্ছি আপনার ড্রাগন গাছের কাছে। এই টবগুলো আপনার দেখতে পাচ্ছেন। এখন আমি যাচ্ছি একটা ফুটন্ত ফুলের কাছে। দেখুন ড্রাগন ফল ফুটলে কত সুন্দর লাগে। রাত্রে ভিডিও করতে পারলে আরও সুন্দর লাগতো। একটা মৌমাছি দেখেন এখানে এসেছিল মধু সংগ্রহ করতে। আমি ভিডিও করা করতে আসার কারণে সে চলে গেল, হয়তো অন্য কোনো ফুলে গিয়ে মধু সংগ্রহ করবে। আমরা হয়তো তার দেখা আবার পাবো। এই যে দেখতে পাচ্ছেন কতগুলা ফুল এখনো ফুটে নাই, এগুলা দু একদিন পরে ফুটবে। এই ফলগুলা দুই চার দিন পরে পাকবে। এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো দুই তিন দিন আগে ফুটেছিল, এগুলো এখন ফলে পরিণত হবে। এখন আমি চাচ্ছি আমাদের যে দেয়াল, ছাদের দেয়ালের উল্টা পাশে যে কতগুলা ফুল ফুটে আছে এবং আমাদের বিল্ডিংয়ের যে চিলাকুঠা আছে, চিলিকুঠা আছে, সেখানে কতগুলা ফুল ফুটেছে। চারটা ফুল ফুটেছে এখানে দেখুন। এখানে দেখুন এই যে একটা ফুল ফুটেছে এখানে। একটু উল্টা পাশে ফুটার কারণে ভালো করে ভিডিও করতে পারছি না। এখানে দেখেন আরও কতগুলা ফুল ফুটেছে। এটা আমার পাশের ছাদে একটা ফুল ফুটেছে। এরা সবাই আমার দেখা দেখেই ড্রাগন গাছ লাগিয়েছে। আমি প্রথম এখানে ড্রাগন গাছ শুরু করি। এই দেখুন আর একটা ছাদ, এই ছাদে দেখেন দুইটা ফল এসেছে, এই একটা, এই যে এই পাশে একটা। এই ডালটা আমার থেকেই সংগ্রহ করেছেন উনি। আর একটা ছাদ আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন ছাদটা, এই ছাদের একদম উপরে দেখেন যে কতগুলা বাঁশ এখন দাঁড়িয়ে আছে এবং ওই এগুলা সবই ড্রাগন ফলের গাছ। ওনার বাগানটা একটু বেশি বড়। আবার ফিরে এলাম আমার বাগানে ফল দেখানোর জন্য। এই যে দেখেন লাল ফল, এই ফলটা আরও একদিন পরে পুরোপুরি পেকে যাবে, তখন আমি হারভেস্টিং করব। এটা পাকতে হয়তো আরও দুদিন লাগবে, তখন ফলগুলো আর একটু বড় হবে এবং রং আরও লাল হবে, তখন আরও সুন্দর দেখাবে। এই ফলটা আরও পাকতে চার পাঁচ দিন সময় লাগবে।
এই ফুলটা ফুটতে আরও দুই দিন লাগবে। এই যে দেখেন মৌমাছিটা আবার এই ফুলে এসেছে। বলেছিলাম আপনাকে অন্য ফুলে হয়তো সে গেছে মধু সংগ্রহ করতে, এখানে এসেছে দেখেন। এখানে দেখেন একদম ফুলের মাঝখানে চলে গেছে মধু সংগ্রহ করার জন্য। এটা দেখতে পাচ্ছেন নতুন কুড়ি, নতুন কুড়ি ফুটেছে দেখেন। এগুলাও ফুলে পরিণত হবে, ফুল থেকে ফলে পরিণত হবে।